আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো চিড়ার মোয়া বানাবার একদম সহজ রেসিপি এবং এই ডাইসগুলো কিনতে পারবেন কিন্তু খুব সহজে এই ভিডিওর মাধ্যমে। এবং চিড়ার মোয়া বানাইতে হলে আমি এখানে একা কাজ করবো, তো এই জন্য আমি একশো ষাট গ্রাম ভাজা চিড়া নিছি। এই চিড়া ভাজাটা কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ ফতুল্লা মডেল থানার সামনে পাইবেন। এবং একশো ষাট গ্রাম ভাজা চিড়ার সাথে আমি এখানে গুড় ব্যবহার করছি, আখের গুড় দুইশো গ্রাম। এই গুড়ের সাথে আমি এগুলো অল্প পরিমাণে একটু পানি মিক্স করে দিছি, যাতে করে মানে গুড়টা গলাইতে একটু সুবিধা হয়, এই জন্য আর কি। আপনি গুড়টা এক হাতে আপনি ইয়া ইয়ে মানে গলাইও নিতে পারেন। আমি এখানে একা কাজ করবো, এই জন্য একার হিসেবটা কিন্তু দিতেছি। আপনি যদি তিনজন বা চারজনের মিলে একটা কাজ করেন তাহলে আপনি ওই হিসেব করে বাড়াই কমাই দিতে পারেন। এবার মিঠাটা এইভাবে আপনার আশাইতে হইবে। আসানো হইলে একটা বোঝার একটা উপায় আছে। আপনি একটু একটা বাটিতে একটু পানি নিয়ে দেখবেন যে গুড় দিয়েছে সাথে সাথে জমাট বাইরে যায় কিনা, চকলেটের মতন হয় কিনা। যদি দেখেন যে চকলেটের মতো জমাট বাইরে যায় তাহলে মনে করবেন যে গুড় দেওয়া হয়ে গেছে। এবং আপনি যখন এক্সপেরিমেন্ট করবেন তখন একশো গ্রাম গুড় দিয়ে আপনি যদি ট্রাই করবেন, এবার আমার এই যখন হয়ে যাবে তারপর আপনি চিড়াটা দিয়ে দেবেন। আপনি একশো গ্রাম গুড়ের সাথে আপনি আশি গ্রাম ভাজা চিড়া দিয়ে এবার দশবার ট্রাই করবেন, দরকার পুড়ে ফেলাইবেন, নষ্ট করবেন দুই চারবার। এরপর আপনি এগুলো খুব সহজে আপনি শিখতে পারবেন। হতে পারে এক কেজি গুড় আপনার নষ্ট হবে কারখানা মানে করার স্বার্থে। এরপর ভালোভাবে চিড়াটাকে ভালোভাবে গুড়ের সাথে মিক্সার করে নেবেন, যেন গুড় যেন কোথাও যেন জমাট বাইঁধে না থাকে, তা নাহলে কিন্তু আপনার হাত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমার এটা মিক্সার করা হয়েছে এবং খুব দ্রুত করার চেষ্টা করবেন, যত সাধ্য পারবেন, যত যত দ্রুত করবেন অত কিন্তু ঠান্ডা হবে দেরিতে। এরপর আমি একটা কাঠের একটা এর উপরে মানে ঢাইলে নিয়েছি একবারে, যেন আপনার যেন খুব মানে সহজভাবে কাজ করতে পারে। আর কড়াইতে থাকলে হয় কি, এটা মানে কড়াই গরম হাতে লাগলে কিন্তু হাতে একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি মেশিনের ধারেই নিছি, মানে মোয়া বানাবার যে মেশিনটা আছে মেশিনের ধারে নিছি, কাজ করতে যাতে করে সুবিধা হয় আর কি। যদি আমি একা কাজ করবো, আপনি যদি একটা মানুষ দিয়ে কাজ করেন তো এইভাবে একজন গোল করে দেবে আর আপনি মানে মেশিনে দিয়ে সমান গোল করে নেবেন। এই খুব সহজ, একবার আহামরি কোনো জটিল কোনো কাজ না। এবং এই কাজটা করতে হবে একটু খুব দ্রুত করতে হবে এবং গরম গরম করতে হইবে। এবং যেই সাইড ঠান্ডা হয়ে যাইবে ওই সাইড ধরে কিন্তু আপনার কাজ করতে হইবে ঘুরেই ঘুরাইয়া। এই দেখেন যেগুলো বাড়তে হইবে এবং সাইড দিকে থাইকে যাইবে। আমার এই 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 যে মোয়ার ডাইসটা আছে, এই ডাইসটা কিন্তু আপনার যাইয়া ষোলো গ্রামের, ষোলো গ্রাম করে এখনকার বাজার দর হিসেব করে ষোলো গ্রাম বা সতেরো গ্রাম এইরকমের হইবে আর কি প্রতি পিস মোড় হয়। আর আপনি যদি এই মোয়ার ডাইসটা কিনতে চান তাহলে আপনি এই zero zero one nine four three four zero four zero four seven এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তাহলে খুব সহজে এই মোয়ার ডাইসটা আপনি কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এবং এই মোয়াগুলো না কিন্তু আপনি নব্বই দিন রেট দিয়ে তারপর বিক্রি করতে পারেন। যদি এখন শীতের সিজন, এই মোয়ার মোয়াটা কিন্তু খুব চাহিদা এবং এটা কিন্তু আপনি প্লাস্টিকের ঝাড়ে বইলেও বিক্রি করতে পারেন। এই দেখেন আমি কিন্তু একটা মানে প্রথমবারই মানে একুশ পিস না বাইশ পিস হয়েছে আমার, মানে প্রতি পাকে আমি একুশ বাইশ পিস করে বানাইতে পারছি।
এরপর একটা এইটাকে আমি আমার পলি ব্যাগটা একটু বড় হয়ে গেছে সাইজটা, আপনি এই সাইজটা লইবে যাইয়া আমি এখানে নিয়েছি সাত বারো, আপনার এটা দরকার হইবে যাইয়া সাত আট বা সাত নয়, এই সাইজটা ঠিকই আছে, ঠিক আছে। আপনি এই এই পলি ব্যাগটা আপনি যে দোকানে বেকারি মালামাল বিক্রি করেন ওনাদের কাছে খুব সহজেই পেয়ে যাইবেন। এরপর বারো পিস করে প্যাকেট করতে পারেন। এটা কিন্তু আমি আগেও বললাম যে আপনি এটা কিন্তু আপনার প্লাস্টিকের জারে ভইরা বিক্রি করতে পারেন, অথবা আপনার এভাবে পলি বারো পিস আপনি পাইকারি দেবেন হলো যাইয়া পঁয়ত্রিশ টাকা বা ছয়ত্রিশ টাকা করে পাইকারি দেবেন, তিন বারো ছয়ত্রিশ টাকা। এই বারো পিস হইতে পারে রেডি হইতে পারে পঁচিশ টাকা আপনার রেডি হবে। পঁচিশ টাকা যদি বারো পিস রেডি হয় তাহলে আপনার যদি পঁচিশ টাকার উপরে যা লাভ রাখবেন সেটাই আপনার থাকবে। আপনি এই হিসেব করে আপনি বিক্রি করতে পারেন। পঁচিশ বিক্রি করেন, আঠাশ বিক্রি করেন বা তিরিশ বিক্রি করেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। বাইরে মানে বারো পিস আপনি অ্যাভারেজ ছয়ত্রিশ টাকা করে পাইকারি দেয় আর কি। এরপর এইভাবে ই করিয়া আপনি এটাকে আপনার ইয়া এটা মেশিনের মাধ্যমে পড়তে পারেন। এইভাবে একটা সেলাই মেশিন আছে, এই সেলাই মেশিনটাও কিন্তু ওই একই নাম্বারে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে আপনি এই সেলাই মেশিনটাও কিনতে পারেন খুব সহজেই। এই দেখেন, এটা কিন্তু সাথে মানে লাগা আবার সাথে সাথে কিন্তু এটা কিন্তু পোড়া হয়ে যায় খুব সহজেই। কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে গেছে, কাজ কিন্তু আগের মতো কঠিন নেই ওইরকমের কোনো একটা। এবং ল্যাম্পের মাধ্যমে পড়লে কিন্তু অনেক সময় ফাঁকা ফোঁকা থাইকে যায়। এই যে এইভাবে যদি পড়েন তাহলে কিন্তু খুব সহজে মানে ভালো হইবে এবং খুব দ্রুত হইবে এটা কাজ আর কি। আপনি চাইলে এই ব্যবসাটা দুই থেকে তিনজন নিয়ে আপনি শুরু করতে পারেন। একা শুরু করলে একটু ঝামেলা হইবে, কারণ একা এতগুলো কাজ কন্ট্রোল করা খুবই কঠিন। আমি নিজে কইলে দেখছি অনেক জায়গাটা ঝামেলার কাজ আর কি। আপনি এই কাজটা দুই তিনজন মিলে যদি শুরু করেন তাহলে খুব সহজে করতে পারবেন। এটা একটা প্যাকেটে হইতে পারে একশো নব্বই গ্রাম বা দুইশো গ্রাম হইবে সর্বোচ্চ, এই দুইশো চার গ্রাম। এটা আপনার হাতের উপরে নির্ভর করবে, একটু কমাই দেবেন মাল, মালটা একটু কম হইবে, একটু বাড়াই দেবেন মালটা একটু বেশি হইবে। এই এতে হাতের ভিতরে সব কিছু থাকবে আপনার।